আসসালামু আলাইকুম, এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শামীমা আক্তার। শুরুতেই বিআরবি কেবল সংবাদ শিরোনাম। মিরপুরে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানকে সাত উইকেটে হারালো বাংলাদেশ। ম্যাচ সেরা পারভেজ ইমন। মানবজাতির কলঙ্ক গণহত্যাকারী শেখ হাসিনাকে ক্ষমা করা যাবে না বললেন মির্জা ফখরুল। দুর্নীতি, সন্ত্রাসমুক্ত ও উদার গণতান্ত্রিক রাষ্ট্র চায় বিএনপি। বাধা দিয়ে তারুণ্যের শক্তিকে থামানো যাবে না হুঁশিয়ারি এনসিপি নেতাদের। চট্টগ্রামকে নিয়ে ষড়যন্ত্র সহ্য করা হবে না বললেন নাহিদ ইসলাম। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে রাজনৈতিক দলগুলো একমত। প্রধান উপদেষ্টার নিয়োগ প্রক্রিয়া নিয়ে রয়েছে মতনৈক্য। এ মাসে জুলাই সনদ ঘোষণার বিষয়ে আশাবাদী আলী রিয়াজ। এবং গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার মামলায় গণগ্রেফতার নয়, শুধু দোষীদেরই আইনের আওতায় আনা হচ্ছে দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। পর্যায়ক্রমে প্রত্যাহার করা হবে একশো চুয়াল্লিশ ধারা। শুনছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতেই খেলার খবর। মিরপুরে প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে তিন ম্যাচ সিরিজের এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। আগে ব্যাট করে একশো দশ রানে গুটিয়ে যায় সফরকারীদের ইনিংস। তিন উইকেট নেন তাসকিন আহমেদ। জবাবে পারভেজ হোসেন ইমনের হাফ সেঞ্চুরিতে সাতাশ বল হাতে রেখে জয় নিশ্চিত করে টাইগাররা। রিপোর্ট করছেন এস এম আশরাফ।
On. That's nicely hit.
মিরপুরের উইকেট বরাবরই এক রহস্য। এর মাটির গন্ধে লুকানো থাকে বোলারদের জন্য ব্যাটসম্যান বধের উপকরণ। এখানে দক্ষতার সেরা ব্যবহারই শেষ কথা। আর সব মিলিয়ে বাংলাদেশ লিখে রাখল আরেকটি কবিতা, পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে টাইগারদের চতুর্থ জয়।
It's been a clinical performance, as I mentioned, first up with the ball and then with the bat.
জয়ের ভিতটা গড়ে দেন বোলাররা। শুরুতে তাসকিন আহমেদের ঝড়, এরপর মেহেদী হাসান, তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমানের বোলিংয়ে ছেচল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে অষ্টম ওভারে ব্যাকফুটে সফরকারীরা।
Not in control, maybe in trouble again. Yes, it is. Another one goes. Mustafizur Rahman in his very first.
তাসকিনের পায়ে যেন বজ্র লেগেছিল। তার গতি আর বাউন্সের এমন মিশেল যা ভেঙে দেয় পাকিস্তানের ঝড়ের প্রাচীর। তিন উইকেট তুলে নিয়ে তিনি দাঁড়িয়ে থাকেন লাল সবুজের প্রথম কাতারে।
There's a chance of a catch, and it's been taken by the keeper. And this is the first time that Bangladesh have bowled out Pakistan.
আর যেন তেন নয়, আজকের মোস্তাফিজ যেন সময়কে আটকে রাখা এক জাদুকর। চার ওভারে মাত্র ছয় রান, সঙ্গে দুই উইকেট। বাংলাদেশের ইতিহাসে এত কম খরচায় পুরো কোটায় বোলিং টি টোয়েন্টি ক্রিকেটে এক নতুন মাইলফলক।
Crucial blow indeed.
ছোট রান তাড়ায় জয়ের গাথায় কালি ছড়ান যিনি, তিনি পারভেজ হোসেন ইমন। এই তরুণ যেন মিরপুরের সব আলোর কেন্দ্রবিন্দু। তিন চার আর পাঁচ ছক্কায় উনচল্লিশ বলে পঞ্চান্ন রানের সাহসী ইনিংসে তিনি যেন বলে দেন বাংলাদেশের ভবিষ্যতও আছে বর্তমানের মতোই দীপ্ত।
Goes for the big one, and it will clear quite comfortably deep to the stands, farther over after twelve. Goes for that big one again, and he clears just about it.
সিরিজের প্রথম ম্যাচ আর শুরুতেই এমন এক জয় যা গর্জে ওঠে, জানান দেয় আমরাও পারি, আমরা হার মানি না।
And that brings up his fifty as well, and hundred for Bangladesh.
S M Ashraf, A T N Bangla.
এবার অন্যান্য খবর। গণহত্যাকারী শেখ হাসিনা মানবজাতির কলঙ্ক, তাকে কখনোই ক্ষমা করা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে জিয়া উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, জুলাই শহীদদের জন্য কিছু করতে না পারলে জাতি ক্ষমা করবে না। দুর্নীতিমুক্ত এবং উদার গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সরকার প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন দেবে বলেও তার আশা। কামরুজ্জামান রাজীবের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর জিয়া উদ্যানে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতে বিএনপি নেতারা অভিযোগ করেন, জুলাই যোদ্ধাদের জন্য কিছু না করে কেউ কেউ জুলাই চেতনাকে ব্যক্তিগত সম্পত্তি হিসেবে ব্যবহার করছে। এ সময় মির্জা ফখরুল বলেন, শহীদদের জন্য কিছু করতে না পারলে তাদের রক্তের ঋণ শোধ হবে না।
হাসিনাকে কোনোদিন ক্ষমা করা যাবে না। হাসিনা হচ্ছে মানব জাতির একটা কলঙ্ক, হাসিনা হচ্ছে মায়েদের একটা কলঙ্ক। আমাদেরকে প্রথম কাজ হবে এদের বিচার করা। দ্বিতীয় কাজ হচ্ছে এই যে পরিবারগুলো, ওই যে মা যে তার ছেলেকে দেখে স্বপ্ন দেখেছিল যে তার দুঃখ দূর হবে, সেই পরিবারগুলোর পুনর্বাসনের ব্যবস্থা করা। আর যারা আহত হয়ে আছে, যারা চোখ হারিয়েছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা। এটা না হলে ভবিষ্যৎ এবং জাতি আমাদের ক্ষমা করবে না।
বিএনপি দুর্নীতিমুক্ত উদার গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে চায়, তা নিশ্চিতে সরকার প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন দেবে বলে আশাবাদ ব্যক্ত করেন বিএনপি মহাসচিব। বলেন, নিজেদের মধ্যে ভিন্ন মত থাকলেও সবাইকে নিয়ে একটি রেইনবো নেশন গড়তে চায় বিএনপি।
আমরা একটা সত্যিকার অর্থে একটা উদারপন্থী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। আমরা নতুন বাংলাদেশ চাই, পরিবর্তন চাই। আমরা দুর্নীতি চাই না, ঘুষ চাই না, আমরা হত্যা চাই না, নির্যাতন চাই না। এবং আশা করি আগামী দিনের যে নির্বাচন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন এই কেয়ারটেকার সরকার, যে ছাব্বিশের ফেব্রুয়ারির মাঝামাঝি সময় নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের একটা সরকার তৈরি করতে পারবো।
জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের পুনর্বাসনে বিএনপির পক্ষ থেকে বিশেষ ফান্ড তৈরির ঘোষণা দেন বিএনপি মহাসচিব। কামরুজ্জামান রাজীব, এটিএন বাংলা, ঢাকা।
বাধা দিয়ে তারুণ্যের শক্তিকে থামানো যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি নেতারা। কক্সবাজারের সমাবেশে সত্য উন্মোচিত হয়েছে বলে জানান তারা। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ করে বলেন, বিভিন্ন জায়গায় তাদের উপর হামলা হচ্ছে। চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা আয়োজিত এক সমাবেশে তিনি অভিযোগ করেন। চট্টগ্রাম প্রতিনিধি আবুল হাসনাতের তথ্যচিত্রে ঐশী গোস্বামী প্রমার রিপোর্ট।
রাঙামাটিতে কর্মসূচি শেষ করে চট্টগ্রাম নগরীর বিপ্লব উদ্যানে এনসিপি চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা আয়োজিত সমাবেশে যোগ দেন এনসিপি নেতারা। হাজারো জনতার স্লোগানে তখন মুখর হয়ে ওঠে নগরীর বিপ্লব উদ্যান। সমাবেশে কক্সবাজারের চকরিয়ায় পথসভায় বিএনপি নেতাকর্মীদের বাধা দেওয়ার প্রেক্ষাপট তুলে ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বাধা দিয়ে তারুণ্যের শক্তিকে থামানো যাবে না।
চট্টগ্রাম ফ্যাসিস্টদেরকে তাড়িয়েছে, নতুন করে কাউকে ফ্যাসিস্ট হতেও চট্টগ্রাম প্রতিরোধ তৈরি করবে। সম্মানিত বিপ্লবী মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি কক্সবাজারে সত্য উন্মোচন করেছেন। সেই সত্য উন্মোচন করার জন্য বিভিন্ন জায়গায় আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
এ সময় রাজার ছেলে রাজা হবে, প্রজার ছেলে প্রজা থাকবে, এই রাজনীতি আর চলবে না বলে হুঁশিয়ারি দেন এনসিপি নেতারা।
আমরা এখন বর্তমানে যে কার্যক্রমগুলো করব সেগুলোর ফলাফল আমাদের ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম পাবে। বর্তমানের কাঠগড়ায় যেভাবে অতীত প্রজন্মকে আমরা দায়বদ্ধ করি, আমরা যদি বর্তমানে আমাদের দায়িত্ব পালন করতে না পারি তাহলে ভবিষ্যতের কাঠগড়ায় আমরা দায়বদ্ধ হব।
এর আগে রাঙামাটি জেলা শিল্পকলা একাডেমি চত্বর থেকে শুরু হয় এনসিপির পদযাত্রা, যা শেষ হয় বনরূপা সিএনজি চত্বরে।
কথার সাথে কথার লড়াই হতে পারে, কথার সাথে কখনো গায়ে হাত দেওয়ার, মঞ্চ আগুন ধরিয়ে দেওয়ার, ব্যানার পুড়িয়ে দেওয়ার, রক্তাক্ত করার লড়াই হতে পারে না।
ঐশী গোস্বামী প্রমা, এটিএন বাংলা।
অনেক ভালোবাসার মানুষ।
রাজনৈতিক দলগুলোর মাঠের চিত্র আর ভেতরের চিত্র এক নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন প্রাঙ্গণে সম্মিলিত পেশাজীবী পরিষদের সমাবেশস্থল পরিদর্শনে গিয়ে তিনি বলেন, মাঠের চিত্র যাই থাকুক, ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলো এক রয়েছে। কর্মসূচি দিয়ে রাজনৈতিক দলগুলো প্রস্তুতি নিচ্ছেন মন্তব্য করে জাহিদ হোসেন বলেন, নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর ঐক্য কতটুকু হবে তা এখনই বলা সম্ভব নয়। আজকের পেশাজীবীদের সমাবেশে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
স্বৈরাচার পতনের আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের অনেক মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফসল আজকের অর্জন। কাজে এটাকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে হবে। জাতীয় নির্বাচন, বিভিন্ন রাজনৈতিক দল আছে, ওনারা ওনাদের কর্মসূচি নিয়ে জনগণের কাছে যাবেন এবং যখন নির্বাচন আসবে তখন দেখতে পাবেন যে এই নির্বাচনে সবাই যার যার কর্মসূচি নিয়ে কে কতটুকু কার সাথে ঐক্যবদ্ধ হতে পারছে সেটা ওই সময় বলা যাবে। এখন এই মুহূর্তে অগ্রিম বলে ঐক্য প্রচেষ্টাকে বিনষ্ট করা সঠিক হবে না। তা মাঠে দেখছেন, ভিতরের চিত্র কিন্তু কোনো অবস্থাতে এইরকম আছে বলে আমি বিশ্বাস করি না।
নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে একমত হলেও ঐক্যমত্য কমিশনের সংলাপে প্রধান উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়া নিয়ে ঐকমত্যে পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলগুলো। একই সাথে এক ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং দলীয় প্রধান থাকতে পারবে না বলে জামাত এবং এনসিপি মত দিলেও দ্বিমত প্রকাশ করেছে বিএনপি। তবে এ মাসে জুলাই সনদ ঘোষণার ব্যাপারে আশাবাদী কমিশনের সহসভাপতি ডাক্তার আলী রিয়াজ। ইয়াসিন রানার রিপোর্ট।
কিছুক্ষণ আগে উনি
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় দফায় পনেরোতম দিনের সংলাপে বসে জাতীয় ঐকমত্য কমিশন। সংলাপ শেষে কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, সব রাজনৈতিক দল তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার প্রশ্নে একমত। জুলাইয়ের মধ্যে জাতীয় সনদে স্বাক্ষরের ব্যাপারে আশাবাদী কমিশন।
এই প্রস্তাবের অধিকাংশ বিষয়ে দলগুলো একমত হয়েছে। এই প্রস্তাবের একটি লিখিত ভাষ্য তৈরি করা হয়েছে এবং বিষয়টির গুরুত্ব বিবেচনা করে ওই লিখিত প্রস্তাব রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে দেয়া হয়েছে।
বাছাই কমিটির মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচন করতে দলের অবস্থান তুলে ধরে এনসিপি।
তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এবং অন্যান্য নির্বাচিত করার জন্য একটা বাছাই কমিটি হবে, পাঁচ থেকে সাত সদস্যের কিংবা এগারো সদস্যের, এবং সেই কমিটি সরকারি দল, বিরোধী দল এবং তৃতীয় দলের কাছ থেকে নাম প্রস্তাব নেবে এবং সেটা পরবর্তীতে একটি প্রক্রিয়ার মাধ্যমে প্রধান উপদেষ্টা চূড়ান্ত হবে।
আর পুরনো পদ্ধতির বদলে প্রধান উপদেষ্টার নিয়োগ পদ্ধতিতে বড় পরিবর্তনের কথা বলছে জামায়াত ইসলামী।
আমরা এই যে সব পরিবর্তন চাচ্ছি কেন পার্লামেন্টে, ভোটিং সিস্টেমে, এখানে তো একটা মিসট্রাস্ট আছে যেটা প্র্যাকটিক্যাল কারণে এটা হয়েছে। এই জন্য অন্তত পাঁচটি বছর দশটি বছর আমরা যতটা স্বচ্ছতা করা যায়, যতটা ছিদ্র বন্ধ করা যায় সেদিকে আমরা যাব। আমরা যদি সব ভালো হয়ে যাই, আমরা যদি ডেমোক্রেটিক হয়ে যাই, আমরা যদি অনেস্ট হয়ে যাই, then we can revise again. এটা তো কোনো বেদবাক্য বা কোরআন না যে আপনি চেঞ্জ করতে পারবেন না।
তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে দেয়া প্রস্তাব দলীয় ফোরামে আলোচনার পর সিদ্ধান্তের কথা জানাবে বিএনপি। একই সাথে দলীয় প্রধান চাইলে প্রধানমন্ত্রী হতে পারেন বলেও মনে করে বিএনপি।
সরকারি দল, বিরোধী দল এবং থার্ড মেজরিটি পার্টি তাদের কাছ থেকে নাম চাওয়া হতে পারে, সেটার অপশন আছে। এবং সেই নামগুলোর মধ্যে দিয়ে আবার পরস্পর পছন্দের মধ্যে দিয়ে একটা শর্ট লিস্টিং হবে। সেই শর্ট লিস্টিংটা কিভাবে ঐকমত্যে আসা যায় সেটার একটা প্রভিশন রাখা হয়েছে, যদি ওইভাবে ঐক্যমত্য আসা না হয় তারপরে র্যাঙ্ক চয়েস ভোটিংয়ের ক্ষেত্রে একটা বিধান রাখা হয়েছে, সেইটা নিয়েই বোধহয় মেইনলি আলোচনাটা করতে হবে। তো এখানে সবাইকে র্যাঙ্ক চয়েসের ক্ষেত্রে আমরা বিবেচনা করছি, তবে সেটা আমাদের দলীয় ফোরামে একটু আলোচনা করে কিভাবে কি করলে ভালো হয়। এখানে আমরা কাউকে বাদ রাখতে চাচ্ছি না, এটা একটা ইনক্লুসিভ একটা বডি এবং সেটা বাছাই কমিটি, তারা যাতে ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকারে একজন নিরপেক্ষ ব্যক্তিকে এবং এমন একজন সিটিজেনকে, বিশিষ্ট ব্যক্তিকে নির্বাচন করতে পারেন সবাই মিলে, যার বিরুদ্ধে কোনো রকমের কোনো আপত্তি থাকবে না, একটা ঐকমত্য থাকবে।
এ মাসের মধ্যে ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদে স্বাক্ষর করার বিষয়ে আশাবাদী রাজনৈতিক দলগুলো। ইয়াসিন রানা, এটিএন বাংলা, ঢাকা।
গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার মামলায় গণগ্রেফতার করা হচ্ছে না, শুধু দোষীদেরই আইনের আওতায় আনা হচ্ছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, সেখান থেকে পর্যায়ক্রমে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হবে। ওই ঘটনার প্রতিবাদে আওয়ামী লীগের হরতালে তেমন কোনো প্রভাব পড়েনি বলে জানান তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এই আইন শৃঙ্খলা বাহিনীর অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব। রিপোর্টে জানাচ্ছেন মাহবুব কবির চপল।
এনসিপির সমাবেশে আওয়ামী লীগের হামলার পর থেকেই অনেকটা আতঙ্কিত গোপালগঞ্জের তেরো লাখ বাসিন্দা। গত বুধবার থেকে কারফিউ আর একশো চুয়াল্লিশ ধারার মধ্য দিয়ে যেতে হচ্ছে তাদের। ওই ঘটনায় চার মামলায় আসামি করা হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী সহ তিন হাজার মানুষকে। গ্রেফতার করা হয়েছে তিন শতাধিক, যার মধ্যে নয় জন শিশুও রয়েছে। গ্রেফতার আতঙ্কে বাড়ি ছাড়া অনেক পুরুষ। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, গণগ্রেফতার নয়, কেবলমাত্র দোষীদেরকেই ধরার নির্দেশ দেওয়া হয়েছে।
অন্যায় করলে সে গ্রেপ্তার হবে। আমি একটা কথাই বলছি, কোন অবস্থায় যেন সে দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়, আর যেন যে অপরাধ করে নাই যে যেন কোনো অবস্থায় ধরা না পড়ে। গণগ্রেপ্তার হচ্ছে না, যারা অন্যায় করছে তাদের তাদেরই গ্রেপ্তার করা হবে। শিশু আমি এরকম তো কোনো রকম খবর আমার কাছে নেই। ও আঠারো বছরের নিচে শিশু। এখন আপনারা দেখতে পাচ্ছেন পেপারে যে চাকাচাকি কারা করতেছে।
তিনি জানান, বিশেষ পরিস্থিতির কারণে ওই সময়ে গুলি চালিয়েছে নিরাপত্তা বাহিনী। ধীরে ধীরে পরিস্থিতির উন্নতি হচ্ছে, তাই দ্রুতই তুলে নেওয়া হবে একশো চুয়াল্লিশ ধারা।
আপনি কি গোপালগঞ্জে গেছিলেন? স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আনেন। আমি তো দেখলাম টিভি, অনেক টিভিতে বলতেছে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসছে। কারফিউ দিয়েছিলাম তো আগে, তো উঠে কারফিউ তো উঠে দিছে এই জন্য। এখন এখনকার কথা বল, সেই একশো চল্লিশ ধারাটাও আবার আস্তে আস্তে উঠে নেওয়া হবে।
বর্তমান পরিস্থিতিতে দেশে নির্বাচন সম্ভব নয়, জামাত সহ অনেক রাজনৈতিক দল দাবি করলেও স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী।
এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন?
আইন শৃঙ্খলা বাহিনী যে প্রস্তুতি, আরো তো অনেক সময় রয়ে গেছে, আমাদের প্রস্তুতি রয়ে গেছে, আমাদের ট্রেনিং হচ্ছে, আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি, আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি।
না, হাই দিইনি তো আমি। একটু আগে আগে আসো।
আওয়ামী লীগের ডাকা হরতাল নিয়েও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
অন্যান্য হরতাল কল করার সময় এই এই ধরনের নাশকতা আরো বেশি হতো।
মাহবুব কবির চপল, এটিএন বাংলা, ঢাকা।
আপনি তো আমি নিজে।
রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে যোগ্যতা ও মেধার ভিত্তিতে সেনাবাহিনীর কর্মকর্তা নির্বাচনের নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনা সদরে সেনাবাহিনীর নির্বাচনী পর্ষদ দু হাজার পঁচিশের উদ্বোধন করে তিনি বলেন, পদোন্নতির ক্ষেত্রে পেশাদারিত্ব, নেতৃত্বের গুণাবলী, শৃঙ্খলা, সততা, আনুগত্য ও প্রযুক্তিগত যোগ্যতার উপর গুরুত্ব দিতে হবে। তিনি বলেন, যারা সৎ, নীতিবান ও দক্ষ নেতৃত্ব দিতে সক্ষম তারাই উচ্চতর পদে উন্নীত হওয়ার দাবিদার। এ সময় দেশের স্বাধীনতা রক্ষা, শান্তি শৃঙ্খলা বজায় রাখা এবং দুর্যোগ মোকাবেলায় সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। নির্বাচনী পর্ষদ উদ্বোধন করার তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সেনাপ্রধান। অন্তর্বর্তী সরকার ক্ষমতা থেকে যাওয়ার আগে সংস্কার করা সবকিছুই জাতির সামনে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। রাজধানীতে বন বিনাশ, বনায়ন অর্থনীতি ও বন নির্ভর মানুষের সুরক্ষা শীর্ষক এক অনুষ্ঠানে তিনি বলেন, এমন একটি ব্যবস্থা করা হয়েছে যেখানে রাষ্ট্র আর আগের দিনে ফিরে যাবে না, কোনো অনিয়ম করার সুযোগ থাকবে না। তিনি আরও বলেন, সরকারের বিভিন্ন কমিশনের করা কিছু কিছু সংস্কার শীঘ্রই দৃশ্যমান হতে শুরু করবে।
সব প্রত্যাশা শুধু এই দেড় বছরকালীন অন্তর্বর্তী সরকারের কাছে কেন? সবকিছু কেন তারা মনে করছেন যে এত বছরের বঞ্চনা সেটাই দেড় বছরের মধ্যেই পেতে হবে? কিছু কিছু কাজ শুরু করছি, কিছু কিছু সংস্কারের প্রস্তাব রেখে যাচ্ছি, যাবার সময় সেগুলোকে এক জায়গায় প্রকাশ করে যাব। সব মন্ত্রণালয় সবখানে যতগুলো কাজের উদ্যোগ নিয়েছি এবং সম্পন্ন করেছি এবং ভবিষ্যতের জন্য রেখে যাচ্ছি। রাষ্ট্রীয় ব্যবস্থার দিক থেকে আমি মনে করি না আমরা আর আগের যুগে ফিরে যাব।
একটি মহল ক্ষমতা উপভোগ করার জন্য নির্বাচন পেছানোর পায়তারা করছে বলে অভিযোগ করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুর আলম নীরব। জিয়া পরিবারের নামে কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে রাজধানীর হাতিরঝিল থানা এলাকায় বিক্ষোভ মিছিল শেষে সমাবেশে তিনি একথা বলেন। নীরব বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই এর অজুহাতে জাতীয় নির্বাচন পেছানোর সুযোগ নেই। তিনি আরো বলেন, জুলাই ঐক্য ধরে রেখে সকল ষড়যন্ত্র মোকাবেলা করা হবে।
আজকে আপনারা এই জুলাই আগস্টের দাবিদার হয়ে আজকে আপনাদের জুলাই আগস্টকে আপনাদের পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলেছেন। আজকে আপনারা বিএনপির বিরুদ্ধে আজকে আপনারা মিথ্যাচার করছেন। তারেক রহমান যদি আন্দোলনের হাল না ধরত তাহলে কিন্তু আমরা শেখ হাসিনার পতন করাতে পারতাম না।
দেশের সকল বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন বিক্রয় এবং বিপণন বিভাগের কর্মকর্তাদের সংগঠন ইলেকট্রনিক্স মিডিয়া মার্কেটিং অ্যাসোসিয়েশন ইমার বার্ষিক সাধারণ সভা এবং নতুন কার্যনির্বাহী কমিটি গঠনের লক্ষ্যে দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রাজধানীর কারণ বাজারে এ অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় বিদায়ী সভাপতি আনিসুর রহমান তারেক এবং সাধারণ সম্পাদক তসলিম চৌধুরী প্রধান নির্বাচন কমিশনার শহীদুল ইসলাম এবং নির্বাচন কমিশনার মিনহাজ উদ্দিন এবং আলামিন খানের নিকট আনুষ্ঠানিকভাবে দায়িত্ব হস্তান্তর করেন। অনুষ্ঠানে বিদায়ী কমিটির সকল সদস্য উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইমার সিনিয়র সদস্য, উপদেষ্টা, মিডিয়া ব্যক্তিত্ব সহ অন্যান্য সদস্যরা। এবার খেলার খবর। লিওনেল মেসির ম্যাজিকে মেজর লিগ সকারে আবারও বড় জয় পেয়েছে ইন্টার মায়ামি। জমজমাট এক ম্যাচে নিউ ইয়র্ক রেড বুলসকে পাঁচ এক গোলে বিধ্বস্ত করে লিওনেল মেসির দল। তবে খেলা শুরুতেই আলেকজান্ডার হ্যাক গোল করে এগিয়ে দেন রেড বুলসকে। এরপরই শুরু হয় মেসি ম্যাজিক। তাতে গোল বন্যায় ভেসে যায় নিউ ইয়র্ক রেড বুলস। চব্বিশ মিনিটে মেসির চমৎকার পাস থেকে সমতা ফেরান জর্দি আলবা। মেসি নিজে করেন দুটি গোল এবং দুটি অ্যাসিস্ট করেন। মেসির মতো জোড়া গোল করেন টেলাস্কো সেগোভিয়া। এই জয়ে ইস্টার্ন কনফারেন্সে একুশ ম্যাচে একচল্লিশ পয়েন্ট নিয়ে লিগ টেবিলের পঞ্চমে উঠে এল ইন্টার মায়ামি। শেষ করার আগে বিআরবি কেবল সংবাদ শিরোনাম আরও একবার। মিরপুরে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানকে সাত উইকেটে হারালো বাংলাদেশ। ম্যাচ সেরা পারভেজ ইমন। মানবজাতির কলঙ্ক গণহত্যাকারী শেখ হাসিনাকে ক্ষমা করা যাবে না বললেন মির্জা ফখরুল। দুর্নীতি, সন্ত্রাসমুক্ত এবং উদার গণতান্ত্রিক রাষ্ট্র চায় বিএনপি। বাধা দিয়ে তারুণ্যের শক্তিকে থামানো যাবে না, হুঁশিয়ারি এনসিপি নেতাদের। চট্টগ্রামকে নিয়ে ষড়যন্ত্র সহ্য করা হবে না বললেন নাহিদ ইসলাম। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে রাজনৈতিক দলগুলো একমত। প্রধান উপদেষ্টা নিয়োগ প্রক্রিয়া নিয়ে রয়েছে মতনৈক্য। এ মাসে জুলাই সনদ ঘোষণার বিষয়ে আশাবাদী আলী রিয়াজ। এবং গোপালগঞ্জে এনসিপির সমাবেশে হামলার মামলায় গণগ্রেফতার নয়, শুধু দোষীদের আইনের আওতায় আনা হচ্ছে, দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। পর্যায়ক্রমে প্রত্যাহার করা হবে একশো চুয়াল্লিশ ধারা। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash A T N Bangla news. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।